হতভাগা বাবার হতভাগা সন্তান, এর কারণ কি জানেন? এ কথাটা কেন বললাম, এ কথাটা কেন বললাম জানেন কি? দেখেন, বাবা মারা গেছে, বাবার জানাজায় গিয়েছে, কিন্তু এই হতভাগা সন্তানের মাথায় একটি দুইশো তিনশো টাকার টুপি জুটে নাই, কিন্তু ভিডিওর মধ্যে দেখা যায় তিন লাখ চার লাখ টাকা দিয়ে সে নাকি পোশাক পরে। এই যে দেখেন, সেই হতভাগা বাবার হতভাগা সন্তান, দেখেন জানাজার নামাজটাই পড়তে পারতেছে না, সে নাকি আবার শুনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। একটা ভিডিওতে শুনছিলাম সে নাকি সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। যাই হোক, যে কোনো অবস্থাতে সে নাকি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। দেখেন, সবাই যখন জানাজার নামাজে সালাম ফিরাইতেছে তখন সে কি করতেছে? বাইরে মা বাবা সন্তান আদি দুনিয়াতে রেখে যায়, যেন মরলে পরে তারা তাদের সন্তান আদি তাদের জন্য দোয়া করে, তাদের আত্মার মাগফিরাতের জন্য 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 তারা যেন দোয়া করে, কবরের পাশে যেন গিয়ে দাঁড়িয়ে তাদের মা বাবার জন্য তারা নিজে নিজে দোয়া করতে পারে। সে কি দোয়া করবে ভাই? সে তো নামাজটাই পড়তে পারতেছে না, জানি না সে কালিমাটা পড়তে পারে কিনা ভালো করে শুদ্ধ করে। দেখেন ভাই, পাঞ্জাবি একটা লাগাইছে, এমনি তো শুনি পাঁচ লাখ দশ লাখ টাকা দিয়ে নাকি সে পোশাক পরে, পাঞ্জাবি একটা লাগাইছে। দেখেন, আপনারা ফলো করছেন কিনা জানি না, আমাদের হিন্দু ধর্মের ভাইয়েরা কিন্তু এরকম পাঞ্জাবি পরে। দেখেন ভাই, পাঞ্জাবি পরছে কোনো রকম, শুধু একটু লম্বা রাখছে কোনো রকম, মানে পাঞ্জাবি পরা তো মানে সুন্নত, জুব্বা পরা হচ্ছে সুন্নত, আর যে কাটা পাঞ্জাবি যেটা আছে এটা শুধু একটি লেবাস, সুন্নতের একটি লেবাস, এটা সুন্নত নয়। এটাকে কি বলবেন? সুন্নতের লেবাস কোনটাকে বলা হয়? যেটা আঁটুর নিচে থাকে কাটা পাঞ্জাবি, সেটা বলা হয় সুন্নতের লেবাস, কিন্তু সুন্নত নয়। কিন্তু এটাকে আপনি কি বলবেন? আর একটা ভিডিওতে দেখলাম সে সেলোয়ার ফিনছে, মানে প্যান্ট ফিনছে, প্যান্টে প্যান্টটা একেবারেই মানে টাকনুর নিচে তো একেবারে গেছেই, কিন্তু দুইটা পায়ে একেবারে দেখা যাচ্ছে না। তাহলে এটাকে কি বলবেন? মুসলমানদের জন্য তো টাকনুর নিচে কাপড় পরা হারাম, এটাকে কি বলবেন আপনারা? এই হতভাগা বাবার হতভাগা সন্তান, তারা কি করবে? তারা কি দোয়া করবে তাদের বাবার জন্য? আমার মনে হয় কি, এমন এমন কাহিনী দেখলাম মারা যাওয়ার পর তার বাবা এমন এমন কাহিনী করতেছে যেন কেউ মারা যায়নি, এখানে শুটিং হচ্ছে, বাংলা সিনেমার শুটিং হচ্ছে। কি আর বলবো, তাকে নাকি আবার বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। বাংলাদেশের সুদর্শন পুরুষ হিসাবে তাকে নাকি মানে কি বলা হয় কি কিলো বুঝি না ভাই, মানে তাকে নাকি অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। ভাই, সুদর্শন পুরুষ কারা?
যারা নবীজির আখলাক আমল যাদের মধ্যে আছে, সুন্নত যাদের মধ্যে আছে, তারাই না সুদর্শন পুরুষ? না, আমাদের বাংলাদেশে তাকে তাদেরকেও নয়, উনাকে দেওয়া হয়েছে দেওয়া হয়েছে সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড। তার মধ্যে নবীজির কোন সুন্নতটি আছে আপনার কমেন্টে বলে যাবেন যে ওনার মধ্যে নবীজির এই সুন্নতটি আছে। তো সব ভাই আর কি বলবো, কিছুই বলার নাই। আপনারা ভিডিও বেশি বেশি শেয়ার করে দিয়েন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।